পারে না, তারা বীর, তারা তাদের সেই মর্যাদাটা দিতে হবে, বীরের মর্যাদা। তো সেই অনুযায়ী আমি মনে করি যে আমার ভাইদের জন্য হলেও ঘোষণাপত্রটা দেওয়া উচিত, ইন্টারিমের টাল বাহানা বন্ধ করা উচিত। আচ্ছা, আমি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী। আমি বর্তমানে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিভাগে পড়াশোনা করছি। আসলে আমার এই কর্মসূচিটা হচ্ছে আজকে জুলাইয়ের নীরব প্রতিবাদ কর্মসূচি। আমি এই ইন্টারিমকে প্রশ্ন করতে চাই এবং জানান দিতে চাই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো লাশ এখানে পড়ে আছে। আমার শহীদ ভাইদের লাশের উপর দাঁড়িয়ে তারা আজকে সরকার সরকারে বসেছে, কিন্তু আমি আমার এই শহীদ এবং এতগুলো ভাইয়ের লাশের উপর দাঁড়িয়ে যে তারা বসেছে, আমি কোনো ধরনের বিচার তাদের দেখতে পাচ্ছি না। আমি তাদের এখন পর্যন্ত কোনো ধরনের বিচার তো দেখতেই পাচ্ছি না, কোনো ধরনের দৃশ্যমান সংস্কারও দেখতে পাচ্ছি না, এবং এই ইন্টারিম ঘোষণাপত্র দেওয়াতেও তালবাহানা করছে। আমি চাই আমার শহীদ ভাইয়েরা বীরের মর্যাদা পাক। আমার শহীদ ভাইয়েরা এবং জুলাই অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছিল তারা যেন কোনো মতেই দেশদ্রোহীর এই ট্যাগলাইনটা না পাক। আমি চাই আমরা সবাই এই জুলাইকে নিয়ে বাঁচতে। আমাদের এতগুলো শহীদ ভাইদের উপরে যে তারা বসেছে, রক্তের উপর দাঁড়িয়ে তারা বসেছে, তারা যেন কোনো মতেই তাল বাহানা আর না করে এই ঘোষণাপত্র নিয়ে, তারা যেন তারা যেন এই রক্তের মর্যাদাটা পায়।
রক্তের মর্যাদা পায়
ধন্যবাদ।
আহতরা পুনর্বাসন।
বলবো যে হয়তোবা এখানে কিছু কিছু জায়গা, আমি যদি বলি যে এখানে এমন একটা সিচুয়েশন তৈরি করা হয়েছে যে অনেক জায়গায় অনেক সিন্ডিকেট তৈরি হয়েছে, অনেক জায়গায় অনেক লিয়াজু মেনটেন করা হচ্ছে। আমি যেটা বললাম যে আমি প্রাইভেট স্টুডেন্ট হয়ে আমি একা আজকে এসেছি, কেউ আসেনি আমার সাথে। সো ঐক্য, সবাই ঐক্য ঐক্য বলে, কিন্তু at the end of the day কেউই ওরকম করে আসলে ঐক্য মানে আমরা মেনটেন করি না। আমি বলবো ওই যে আমি বললাম, আমি এখানে ইনভাইট করেছিলাম বিভিন্ন রাজনৈতিক দলের সকলকে, আমি সকল রাজনৈতিক দলের সবাইকে ইনভাইট করেছিলাম। আমি ধরেন আমি বলবো যে জুলাই আন্দোলনে সবাই অংশগ্রহণ করেছিল। এখানে শুধুমাত্র এই আওয়ামী লীগের দোসরকে নামানোর জন্য যত ধরনের রাজনৈতিক দল বলেন বা সাধারণ ছাত্র জনতা বলেন, রিক্সাওয়ালা মামা থেকে শুরু করে সবাই এই মানে শ্রমিক শ্রেণী থেকে শুরু করে সবাই এখানে অংশগ্রহণ করেছিল। এই আন্দোলনটা তো, এই জুলাই অভ্যুত্থান তো বা এই জুলাই বিপ্লব তো আমার রিক্সাওয়ালা মামারও, এই এই আমার রিক্সাওয়ালা মামারও এই এই জুলাই অভ্যুত্থান। এটা তো কেউ চুরি করতে পারে না, কেউ তো এককভাবে এটা দখল করতে পারে না। আমি এখানে আমি এখানে আমার শহীদ ভাইদের লাশ রেখেছি যারা মারা গিয়েছে আন্দোলনে যারা অংশ করে অংশগ্রহণ করেছিল এবং শহীদ হয়েছে, তারা একটা নীরব প্রশ্ন করছে যে তারা যদি হয়তো বেঁচে থাকতো তারা এই ধরনের প্রশ্ন করতো যে বিচার কোথায়, সংস্কার কোথায়, ঘোষণাপত্র কোথায়। আমি সেই জিনিসগুলোই আজকে তুলে ধরেছি। এখানে আপনারা হয়তো বা অনেকে দেখাতে পারবেন না যে আমি এখানে কি করেছি, বা একটা আমি এখানে বেসিক্যালি এখানে আমি একটা স্টেজ মেমোরিয়াল তৈরি করেছি যেখানে আমার শহীদ ভাই বোনরা যারা আহত হয়েছে বা যারা শহীদ হয়েছে তারা নীরবে একটা প্রতিবাদ জানাচ্ছে। দল, মত, পেশার সকলকে ইনভাইট করেছি। আর এই আন্দোলনে যারা যারা অংশগ্রহণ করেছে আমরা সবাইকে আমি ইনভাইট করেছি, বাট তারা কেউ আসেনি। হয়তো তাদের লিয়াজু মেনটেন করতে হবে দেখে তারা আসেনি, বা তারা তাদের সিন্ডিকেট ভেঙে আসতে পারেনি। আমি তো বলবো আমার এই প্রতিবাদটা যৌক্তিক প্রতিবাদ। আমি জাস্ট আমি কোনো রোড ব্লক করছি না, আমি কোনো জনদুর্ভোগ তৈরি করছি না, আমি এখানে একটা নীরব প্রতিবাদ জানাচ্ছি। আমার ভাইয়েরা যদি বেঁচে থাকতো হয়তো বা এই ধরনের প্রতিবাদই করতো। তাদের এক বছর পার হয়ে যাওয়ার পরেও তাদের বিচার হয়নি। আমি আমার সবাইকে এখানে দাওয়াত দিয়েছি, আমি সবাইকে বলেছি আপনারা আসুন, আমার সাথে অংশগ্রহণ করুন। তারা আসেনি। কেন আসেনি সেটা প্রশ্নের উত্তরে আমি আমি উত্তর চাই না, আমি কোনো ধরনের ক্রেডিট চাই না। অনেকে বলেছে যে তাদের ক্রেডিট লাগবে, তাদের ক্রেডিট লাগবে, আদারওয়াইজ তারা আসবে না। আমি প্রাইভেট ইউনিভার্সিটির একজন স্টুডেন্ট, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের। আমি জুলাইয়ে এবং অগাস্টে সামনে সারিতে থেকে আমি যতটুকু সম্ভব আমি করেছি, এখনো আমি করে যাচ্ছি। আমার নাম নাফসিন মেহনাজ, আমি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের বর্তমানে ইংরেজি বিভাগে পড়াশোনা করছি। এবং আমি একটা কথা বলতে চাই, এই পুরো আয়োজনটা আমি একা নিজ উদ্যোগে করেছি, তিন দিন না ঘুমিয়ে আমি যতটুকু পসিবল, আমার আমার দিক থেকে পসিবল, যে ইন্টারিমকে আমি প্রশ্নবিদ্ধ করতে অবশ্যই বাধ্য, আমি আমি প্রশ্নবিদ্ধ করতে পারি, কারণ ইন্টারিম এতগুলো শহীদের লাশের উপর দাঁড়িয়ে তারা বসে আছে, তারা কেন এখন পর্যন্ত আমার ভাইদের বিচার করেনি? কেন এখন পর্যন্ত তারা শহীদদের বিচার করেনি? এটা আমার প্রশ্ন। আমার যে দাবি, আমার শহীদ ভাইদের বিচার করতে হবে মানে হবে, সে থাকা অবস্থাতেই করতে হবে, সে চলে যাওয়ার পর না, সে অন্য কাউকে, সে এখানে বসে আছে অন্য কাউকে দায়িত্ব দেওয়ার জন্য না, সে এখানে বসে আছে এই শহীদ ভাইদের লাশের উপর দাঁড়িয়ে, তাদের বিচার করে তার এখান থেকে যেতে হবে এবং ঘোষণাপত্র দিতেই হবে। ঘোষণাপত্র নিয়ে কোনো ধরনের তালবাহানা চলবে না, কারণ আমি আমার শহীদ ভাইদের বীর পরিচয় দেখতে চাই। আমি আমার শহীদ ভাইদের এবং যারা জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল তাদের কোনো মতেই দেশদ্রোহী হিসেবে দেখতে চাই না।
আজ।